সরকার আছে তাদেরকে আমরা সহায়তা করতে চাই আমরা রাজনীতি করি আমরা অনেক কথা বলি অনেক বক্তব্য দেই যার যার প্রেক্ষাপট থেকে আমাদের কথাগুলো বলি এবং বলবো কিন্তু বটম লাইন হচ্ছে শেষ কথা হচ্ছে আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে আমাদেরকে সমর্থন করে এই কাজগুলো সম্পন্ন করতে হবে আমরা যত কথাই বলি জাতীয় ঐক্যের এই মুহূর্তে কোনো বিকল্প নাই এবং জাতীয় ঐক্যের মাধ্যমে যেই শক্তি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সেই শক্তিকে যদি পরাহত করতে হয় জাতীয় ঐক্যের মাধ্যমে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে সেটাকে আমরা অক্ষুণ রাখতে হবে বর্তমান ইন্টেরিয়াম সরকারকে সমর্থন করতে হবে আবার আমাদের কথাগুলো আমরা বলতে থাকবো এবং আমরা আমরা তাদের জন্য কি করতে চাই আমরা কি পরিবর্তন চাই আমরা তাদেরকে দিয়ে বলবো তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ পথে চলবে যেটা এত স্যাক্রিফাইসের পরে আমরা আজকে স্বাধীন দেশ পেয়েছি একটি মুক্ত দেশ পেয়েছি একটি মুক্ত আবহাওয়ায় কথা বলতে পারছি এবং কারো কোনো সংখ্যা নাই সাংবাদিকদেরও সংখ্যা নাই আমাদেরও কোনো সংখ্যা নাই কারো কোনো সংখ্যা নাই তো এটা যদি ধরে রাখতে হয় এখন আমাদের বিষয়টা কি আমরা কেন আলোচনা করছি এই যে মুক্ত বাংলাদেশ পেয়েছি এটাকে তো আমাদের ধরে রাখতে হবে এই যে নতুন বাংলাদেশ পেয়েছি আমার বাংলাদেশ দলটির নামের সাথে আজকে প্রেক্ষাপটের একটু খুব বেশি মিল আছে এটা একটা ভালো আইডিয়াটা খুব ভালো আমার কাছে মনে হচ্ছে এখন প্রথমে যারা জীবন দিয়েছে যারা রক্ত দিয়েছে যারা পঙ্গ হয়েছে যারা কি বলে যাদেরকে গুম করেছে আসলে এটা এখন তো সময় মধ্যে গেছে এই যে নতুন বাংলাদেশের নতুন চিন্তা আসবে নতুন প্রজন্মের চিন্তা আসবে এটা তো স্বাভাবিক তাই না আমি আমি এত বেশি নিচে অনেক ভালো ভালো বক্তা আছে আপনারা ওদের বক্তব্য শুনবেন আমি খুব সংক্ষিপ্তভাবে দু চারটা কথা অনেক ভালো আমার চেয়ে শতগুলো ভালো ভালো বক্তা আছে যারা সুন্দর করে গুছিয়ে বলতে পারবে আপনাদেরকে তা আমি খুব সংক্ষিপ্তভাবে দুটা কথা বলে চলে যেতে হবে আমার একটা অন্য একটা সভা আগে থেকে শিডিউল ছিল এই জন্য ক্ষমা প্রার্থী বন্ধুগণ পারে নাই যারা ধান খেতে থেকেছে বেরি থেকেছে সীমাহীন আমি বলতে গেলে এগুলো শেষ হবে না তাদের প্রতি অবনত মস্তকে আমি সম্মান জানাচ্ছি বন্ধুগণ তাদের রক্তের দানে তাদের সেক্টিফাইজের কারণে আজকে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি সবশেষে আমাদের এক মাসের ছাত্র জনতার আন্দোলনে এটার একটি সফল পরিসমাপ্তি ঘটেছে সবার প্রতি আমাদের অন্তরের অন্তস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানানো ছাড়া আমাদের আর কিছু করার নাই এই মুহূর্তে এমন একটি প্রেক্ষাপটে আমরা আজকে মিলিত হয়েছি এক মাস পরে আমাকে মান্নায়ের জিজ্ঞেস করতেছিল কেমন আছে আমি বলছি এক মাস তিন দিন আগে যে থেকে তো ভালো আছি এক মাস তিন দিন আগে তো আমি জেলের মধ্যেই আছি তখন আজকে ঘুম থেকে উঠে হঠাৎ করে কেন জানি মনে হচ্ছে আমি কি এখন জেলে আছি কিনা আমি চারিদিকে তাকিয়ে দিচ্ছি আমার একটা রশি ছিল ওখানে আমার টাউল টাউল সব ঝুলতো প্যান্ট ট্যান্ট আমি আবার ওগুলো আছে কিনা দেখতেছি তখন ভাবলাম না আমি তো আমার বেডরুমে আছি আমার বাসায় আছে এইরকম একটা দুঃস্বপ্নের সময় আমরা সবাই কাটিয়েছি যার যার অবস্থান থেকে আমরা শুরু হয়েছে সতেরো বছর এই ওয়ান ইলেভেনের তার পনেরো বছর পরে এটা আরও অব্যাহত ওয়ান ইলেভেনের যে জেল জুলুম নির্মমতা জগতে যে পরিবর্তন এসেছে সেটা আমাদেরকে বুঝতে হবে সেই মনোজগত কিন্তু আগের মনোজগতে নাই এই মনোজগত হচ্ছে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় পরিপূর্ণভাবে মাঝখানে কিছু থাকতে পারবে না দায়ী কমা কিছু নেই পরিপূর্ণভাবে বাংলাদেশের মানুষ মুক্ত অবস্থায় বাঁচতে চায় বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে সকলের জন্য সমতল লেভেল প্লেইং ফিল্ড চায় সকলে যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে বাংলাদেশের জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে এটা হচ্ছে ডেমোগ্রাফি পঁয়ষট্টি শতাংশের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে এই পঁয়ত্রিশ বছরের নিচে যারা পঁয়ষট্টি শতাংশ আছে জনসংখ্যা তারা কী ভাবছে তাদের প্রত্যাশা কী তাদের জন্য খুব বেশি জায়গা থাকবে বলে আমি মনে করি দিনের যে বাংলাদেশের মানুষকে তার মালিকানা ফিরিয়ে দেওয়ার যে ওয়াদা করেছিলাম কত পনেরো বছর ধরে মুক্তিটাই রাস্তায় মৃত্যুর মধ্যে গুম খুনের মধ্যে জেলের মধ্যে মিথ্যা মামলার মধ্যেও বলেছি একটা কি বলেছি বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে হবে ওই শেখ হাসিনা তার পরিবারের যে মালিকানা কেড়ে নিয়েছিল সেই মালিকানে বাংলাদেশের মানুষকে যদি ফিরিয়ে দিতে হয় সেই দিকে আমাদের কাজ করতে হবে